বর্তমানে দক্ষতার অভাবে অনেক ছেলে মেয়ে শিক্ষিত হয়েও বেকার। একদিকে তারা বলে চাকরি নেই, অন্যদিকে প্রতিষ্ঠান বলে আমরা দক্ষ লোক পাই না। লক্ষ্য করলে দেখা যাবে কিছু কিছু সেক্টরে শুধুমাত্র ইংরেজিতে দক্ষ হলেই খুব স্মার্ট বেতনে চাকরি পাওয়া সম্ভব, কিন্তু তারা দক্ষ জনশক্তি পাচ্ছে না। তাই আমরা অক্সফোর্ড ইংলিশ হাব আপনাদের জন্য লিখিত চুক্তি সহকারে ইংরেজিতে দক্ষ করে তোলার নিশ্চয়তা নিয়ে এসেছি।
২১ শতাব্দীর সরাসরি পদ্ধতিতে আমাদের এই কোর্সটি শেখানো হবে।
আমাদের এই কোর্সটিতে আপনি পাচ্ছেন প্রাথমিক, মাধ্যমিক ও প্রাপ্তবয়স্ক তিনটি স্তর। প্রাথমিক স্তরে ৫টি, মাধ্যমিক স্তরে ৫টি ও প্রাপ্তবয়স্ক স্তরে ৫টি করে মোট ১৫টি কোর্স। ৭ বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের যে কেউ ইংরেজিতে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে অনলাইনে এই কোর্সটি করতে পারে। প্রতিটি কোর্সের সময়কাল ৩ মাস করে মোট ৪৫ মাসব্যাপী কোর্সটি চলবে। আনুষঙ্গিক সময়কাল ৩ মাস ধরে আমরা পুরো কোর্সটি সাজিয়েছি মোট ৪ বছরে। প্রতি সপ্তাহে ৩ দিন ৯০ মিনিট করে ক্লাস। নর্মালি ১৫টি কোর্স করতে খরচ হয় ৪.৫ লক্ষ টাকা, কিন্তু আমাদের কাছে কোর্সটি পাচ্ছেন প্রতি মাসে ১,০০০ টাকা করে মাত্র ৪৮,০০০ টাকায়। কোর্স সম্পূর্ণ হওয়ার পর পরিপূর্ণ দক্ষ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে
অক্সফোর্ড ইংলিশ হাব থেকে ৪ বছর diploma in English language proficiency certificate, পাশাপাশি অক্সফোর্ড ইউনিভার্সিটি অফ ইউকে, সেখান থেকেও তার language proficiency certificate after successful test এবং যেটা ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজড এবং রয়েছে।
ইন্টারন্যাশনাল কল সেন্টার, ইংরেজি শিক্ষক, IT sector সহ আরও বেশ কিছু সেক্টরে কর্মসংস্থানের নিশ্চিত সুযোগ। তাহলে আর দেরি কেন? অনলাইন এই কোর্সে এনরোল করতে এখনই যোগাযোগ করুন অক্সফোর্ড ইংলিশ হাব 01779034853। আর ইংরেজিতে দক্ষ হয়ে আপনিও পৌঁছে যান আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে।